Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে যেটা নিয়ে প্রসঙ্গ করবো, আজকে কিন্তু কোনো রিডিং থাকছে না, ট্যারো রিডিং থাকছে না। আজকের প্রসঙ্গ হচ্ছে অ্যাস্ট্রো নিয়ে। হুম আজকে আমি দেখব যে লগ্ন সাপেক্ষে জাতক ও জাতিকার বিবাহের জন্য কোন কোন লগ্নের জাতক জাতিকা ম্যাচ হলে আর কি বিবাহিত জীবন সুখের হবে, কোন কোন লগ্নের হলে আর কি তোমাদের বিবাহিত জীবন সুখের হবে। তোমরা যে লগ্নের বিপরীত জন, মানে তোমার পার্টনারের কোন লগ্ন লগ্নের হলে সেই বিবাহিত জীবন সুখের হবে। লোকে বলে না, লোকে বা শাস্ত্র বলে যে বিবাহ হচ্ছে দুই মনের মিলন। শুধু কি মনের মিলন? হুম, একদম না, I am not agree. শুধু মনের মিলন না, বিবাহ হচ্ছে দুটি শরীরের মিলনকেও ইন্ডিকেট করে, কিন্তু ফিজিক্যাল অ্যাট্রাকশনকে ইন্ডিকেট করে বিবাহিত জীবনে। ওটা ইম্পর্টেন্ট জিনিস সব থেকে। মনের মিলন তো বটে, ফিজিক্যাল অ্যাট্রাকশন, ফিজিক্যাল রিলেশন যদি ভালো না থাকে তো মনের মিলন কতদিন? তো দৈহিক মিলনটা কিন্তু বৈবাহিক সম্পর্ক বন্ধনকে বেঁধে রাখে, তো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু একটা বিবাহিত জীবনের ক্ষেত্রে। এই জন্যই কুষ্টি মিলিয়ে বিবাহ করার নিয়ম বা প্রথা আছে, যাতে দুজনের সামনের জনের ব্যক্তিত্ব যাতে ম্যাচ করে। রাশি তো বটে, রাশি থেকে মনের বিচার করে, শুধু মন না, দৈহিক মিলনটাও কিন্তু বিবাহিত জীবনের গুরুত্বপূর্ণ একটা জিনিস বা বিষয়। তো সেটাই আজকে আমি দেখবো। আজকে কিন্তু লগ্ন সাপেক্ষ দেখবো। লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস, তোমাদের ফার্স্ট হাউস লগ্ন। লগ্ন হচ্ছে ব্যক্তিত্ব, তোমার ব্যক্তিত্ব বা তোমার দৈহিক গঠন, শারীরিক দৈহিক গঠন। সেই গঠন অনুপাতে বা গঠন অনুযায়ী সামনের জনের কীরকম ব্যক্তিত্ব হলে তবে তোমাদের শারীরিক যে একটা ম্যাচ সেটা সম্পূর্ণ হবে, সেটাই আজকে আমি অ্যাস্ট্রোর মাধ্যমে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো শুরু করব প্রথম লগ্ন দিয়ে। ফার্স্ট লগ্ন হচ্ছে মেষ। তো মেষ দিয়ে আমি দেখব। এই যে মেষ, দেখো তোমাদের সামনে আমি মেষের চার্ট বানিয়েছি। মেষ, এই যে মেষের চার্ট। তোমাদের যদি ফার্স্ট হাউস মানে ওয়ান, যেখানে এক লেখা থাকে, লগ্ন যেখানে লেখা অ্যাসেন্ডেন্ট যেটা, সেটা হচ্ছে যদি ওয়ান থেকে শুরু হয়, ওয়ান লেখা আছে, তার মানে তোমাদের মেষ লগ্ন। হুম, মেষ লগ্ন, মেষ। তো তোমরা যদি মেষ লগ্নের হও, তো তোমার পার্টনারের কোন লগ্নের হলে তো তোমাদের দৈহিক যে একটা আন্ডারস্ট্যান্ডিং সেটা ঠিকঠাক থাকবে। তো প্রথমে জানতে হবে মেষের সপ্তমকে। মেষের সপ্তম হচ্ছে, এক মিনিট, মেষ হচ্ছে অগ্নিতত্ত্ব, মেষের সপ্তম কিন্তু তুলা, হুম মানে সাত ঘর আগে হচ্ছে তুলার ঘর, সাত ঘর পর মেষের সাত ঘর পর হচ্ছে তুলা। তো মেষের ম্যাচ হচ্ছে তুলা। তোমার যদি লগ্ন যদি মেষ হয়ে থাকে তুমি তুলা রাশির জাতক বা জাতিকাকে বিয়ে করতে পারো। হুম মেষ হচ্ছে অগ্নিতত্ত্ব, অগ্নি, তুলা কিন্তু বায়ু, তুলা হচ্ছে বায়ু, তো বায়ু কিন্তু অগ্নিকে বাড়ায়। তো তুলা রাশির পার্টনারকে যখন তুমি বিয়ে করছো তখন তোমার ব্যক্তিত্ব আরো আরো বেশি বলবান হচ্ছে, কারণ হাওয়া তো বায়ু, তো বায়ু অগ্নিকে বৃদ্ধি করছে কিন্তু। আচ্ছা, এখন বলতে পারো যারা অ্যাস্ট্রো জানে তারা হয়তো প্রশ্ন কোশ্চেন করতে পারে যে মিথুন নয় কেন? মেষের তৃতীয় ঘর হচ্ছে মিথুন। চলো আমি ময় হর্ষি দিচ্ছি, ময় হর্ষি লিখছি মিথুন। মিথুন নয় কেন? প্রথম কথা, মেষ হচ্ছে একটা পরাক্রমশালী একটা, মানে মেষের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে সেনাপতি। তো আর ইয়ে মিথুনের অধিপতি কি বুধ, বুধকে কুমার বা বালক হিসাবে ধরা হয়। তো এটাও কিন্তু বায়ু তত্ত্ব, কিন্তু মেষের সাথে কিন্তু মিথুন কখনোই যাবে না, দুজনের ব্যক্তিত্ব পুরো আলাদা। মেষ হচ্ছে উগ্র সাহসী, মিথুন তার উল্টো। মিথুন মিথুন হচ্ছে ভীত, সাথে খুব চঞ্চল, অস্থিরতা, এবং কখনোই মেষের এনার্জি মিথুন মিথুন নিতে পারবে না। কিন্তু সম্পর্ক তৃতীয় একাদশ হচ্ছে, কিন্তু এটা আনম্যাচ। লগ্ন সাপেক্ষে মেষের সাথে কিন্তু মিথুন যায় না। অগ্নি এটা কিন্তু বায়ু, তবুও যাবে না। বোঝালাম কারণটা কি? একজনের লগ্নের লর্ড হচ্ছে মঙ্গল তোমার ধরো, আর আর এর হচ্ছে বুধ। মঙ্গল এবং বুধ কিন্তু উভয় উভয় শত্রু, তো সেই হিসাবে যাবে না। এখন বলতে পারো তাহলে আরেকটা তো যেমন একাদশের ঘরে হচ্ছে কুম্ভ বায়ু, এটাও বায়ু হচ্ছে কিন্তু যাবে না, এটাও তৃতীয় একাদশ সম্পর্ক হচ্ছে কিন্তু যাবে না। কারণ বলছে এটা হচ্ছে তৃতীয়, মেষটাকে ঘুরলে হচ্ছে মিথুন হচ্ছে তৃতীয়, আর এখানে কুম্ভ হচ্ছে একাদশ, কিন্তু কুম্ভ মেষের সাথে কুম্ভ আনম্যাচ। কারণ ওই যে বললাম সেনাপতি গ্রহ উগ্র, আর কুম্ভের অধিপতি কি স্যাটার্ন, ধীর গ্রহ, বৃদ্ধ গ্রহ, তো দুজনের ব্যক্তিত্ব ম্যাচ করবে না এখানে। এটা কিন্তু মান এ করতে হবে। একজনের অধিপতি স্যাটার্ন মানে শনিদেব, কুম্ভ, সে কে হচ্ছে? সে হচ্ছে বৃদ্ধ গ্রহ, আর মেষের অধিপতিকে মঙ্গল। তো শনি মঙ্গলের কানেকশান ভালো না, যদিও মঙ্গল কিন্তু মকরে উচ্চ হয়, সেনাপতি কিন্তু দাসের ঘরে উচ্চ হচ্ছে, উচ্চ হয় মকরে, কিন্তু এখানে এনার্জি ম্যাচ হবে না দুজন, মানে কুম ইয়ে শনিদেব এবং শনি মঙ্গলে বলে না ভালো না, মানে মঙ্গল সর্বদাই শনিদেবের উপরে আর কি চড়াও হয়, তো এই সম্পর্কটা ভালো না, কিন্তু এক প্রকার শত্রুতা এবং মিসআন্ডারস্ট্যান্ডিংকে ইন্ডিকেট করবে। তো মেষের সাথে কুম্ভ যাচ্ছে না, বায়ু হওয়ার সত্ত্বেও। মিথুন যাচ্ছে না। আচ্ছা, তো যাচ্ছে কি তুলা যাচ্ছে। তুলা যাচ্ছে কেন? প্রথম কথা তুলার অধিপতি কে দেখতে হবে। তুলার অধিপতি হচ্ছে শুক্র, ভিনাস, তাই না? তুলার মূল বা ইয়ে ভিনাস, শুক্রের মূল ত্রিকোণ রাশি হচ্ছে তুলা, তাই মেষের সাথে তুলা যাচ্ছে এবং একজন নারী একজন পুরুষ, ঠিক আছে, পতিকারক এবং স্ত্রীকারক। তো এই ম্যাচটা খুব ভালো। মানে তোমাদের যদি মেষ লগ্ন হয়ে থাকে, তোমাদের জন্য যদি তুলা লগ্নে নারী বা পুরুষরা তোমরা বিয়ে করো, তোমাদের দাম্পত্য জীবন সুখের হবে, দৈহিক দিক থেকে বলছি। আচ্ছা, শুধু কিন্তু তুলা না, মেষের সব পঞ্চম কিন্তু পঞ্চমের থেকেও আমি মনে করি নবম ভালো যাবে। ধনু, তোমাদের যদি মেষ লগ্ন হয়, তোমাদের জন্য তুলা এবং ধনু খুবই উপযুক্ত লগ্ন। কেন বলছি? মেষের অধিপতি মার্স মঙ্গল, আর ধনুর অধিপতিকে বৃহস্পতি। মঙ্গল বৃহস্পতি মিত্রস্থ বন্ধু, এবং একজন সেনাপতি একজন দেবতা গুরু, গুরুবৎ, একজনের গুরু মতো গুরু জ্ঞান আছে, এবং দুটোই অগ্নিতত্ত্ব। কিন্তু একজনের মধ্যে উগ্রতা প্রবল পরিমাণে, আর একজনের মধ্যে উগ্রতা আছে, কিন্তু এই উগ্রতা জ্ঞান সাথে সুজ্ঞান আছে, কারণ একজন দেবতার গুরু, কিন্তু গুরুবৎ জ্ঞান আছে, সদ্বুদ্ধি আছে, সদ সদাচার আছে। তো খুব ভালো ম্যাচ মেষের সাথে কিন্তু ধনুর লগ্ন। তোমাদের যদি মেষ লগ্ন হয়, সেক্ষেত্রে ধনু লগ্ন খুব ভালো ম্যাচ তোমাদের জন্য, কারণ একজন তোমাদের উগ্রতার রাগকে কন্ট্রোল করতে পারবে কিন্তু এই গুরু। তো মঙ্গল এবং মেষ লগ্নের সাথে ধনু খুব ভালো যাবে এবং তুলা খুব ভালো যাচ্ছে। হুম, সিংহ, সিংহ ভালো যাবে, কিন্তু সিংহের মধ্যে অহংকার ব্যাপারটা আছে, এটা মাথায় রাখতে হবে। মেষের মধ্যে প্রবল পরিমাণে উগ্রতা, সিংহের মধ্যেও যেটা আছে সেটা কিন্তু অহং আছে। সিংহ সূর্যদেবের রাশি কি না, গ্রহ রাজা, একজন রাজা একজন সেনাপতি, এটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু এরকম ডিটেলস তোমাদেরকে বোঝাচ্ছি। তো এখানে কি হবে, একটা ইগো কাজ করবে এই সম্পর্ক। এই সম্পর্ক ভালো, কিন্তু একজন যেহেতু রাজকীয়তা আছে না, তো এখানে ইগোটা কাজ করবে প্রবল পরিমাণে। কিন্তু সেনাপতি এবং রাজকীয়তা, তোমার পার্টনারে যদি সিংহ হয়ে থাকে তো সে প্রবল পরিমাণে ইগোস্টিক হবে এবং নিজের ঊর্ধ্বে কাউকে ভাববে না, এটা মাথায় রাখতে হবে তোমাদের, নিজের ঊর্ধ্বে কাউকে ভাববে না। ম্যাচ তো ভালো, দুটোই অগ্নিতত্ত্ব, কিন্তু ধনুর মধ্যে কি গুরুবাদ জ্ঞান আছে, সিংহের মধ্যে রাজকীয়তা আছে কিন্তু, তো এখানে একটু ইগো কাজ করবে, রিলেশনের মধ্যে কথা হবে কথা হবে না, একটু ঝগড়া, ইগো কাজ করবে। যেহেতু মেষের মধ্যে প্রবল পরিমাণে উগ্রতা, তো সিংহের মধ্যেও গাম্ভীর্য প্রবল পরিমাণে ইগো কাজ করবে। তো এই সম্পর্কটা মোটামুটি, কিন্তু সর্বোপরি ভালো ম্যাচ করবে তুলা এবং ধনু। হুম, তুলা এবং ধনু খুব ভালো ম্যাচের তোমাদের জন্য, যাদের মেষ লগ্ন। বোঝাতে পারলাম? তোমাদের যদি মেষ লগ্ন হয়ে থাকে, তোমরা তুলা লগ্নের নারী পুরুষ, তোমরা যদি নারী হয়ে থাকো পুরুষ, আর পুরুষ হয়ে থাকলে নারী, এবং ধনু লগ্নের নারী বা পুরুষকে তোমরা বিবাহ করলে তোমাদের দাম্পত্য জীবন খুব সুখের হবে দৈহিক দিক থেকে। তোমাদের যদি বৃষভ লগ্ন হয়ে থাকে, বৃষ লগ্ন ফার্স্ট হাউসে, মানে প্রথমে যদি দুই লেখা থাকে অ্যাসেন্ডেন্ট, তাহলে তোমাদের বৃষ লগ্ন। তোমাদের যদি বৃষ লগ্ন হয়ে থাকে, তো তোমার সপ্তম কে হচ্ছে? তোমার সপ্তম হচ্ছে বৃশ্চিক। তোমাদের তত্ত্বটা তত্ত্বটা কি হচ্ছে? তত্ত্ব তত্ত্ব হচ্ছে তোমাদের ভূমি তত্ত্ব। তোমার সপ্তম কে হচ্ছে জল, ভূমির জন্য জল উপযোগী, তাই তোমার সপ্তম কিন্তু বৃষ সপ্তম কিন্তু বৃশ্চিক। হুম, আচ্ছা, তা বৃষের সাথে তৃতীয় ঘরের অধিপতি কেন যাবে না? তৃতীয় ঘর হচ্ছে কর্কট, কর্কট কেন যাবে না? প্রথম কথা, চন্দ্র এবং শুক্রের বন্ডিং কিন্তু ভালো না। চন্দ্র মন এবং শুক্র, চন্দ্র এবং শুক্র কিন্তু, চন্দ্র এবং শুক্র কিন্তু এ না, একজন অসুর গুরু একজন, এদের মধ্যে সম্পর্ক খুব মধুর না। একজন প্রবল পরিমাণে ভাবুক, একজন প্রবল পরিমাণে কর্মঠ। তো এখানে এই ম্যাচটা খুব ভালো, বেশি বেশি খুব বেশি ভালো হবে না কিন্তু। এখানে বলতে পারো তাহলে এই একাদশে হচ্ছে মিন, এটাও কিন্তু জলতত্ত্ব, এটাও জলতত্ত্ব, কিন্তু এটাও এটাও কিন্তু ভালো ম্যাচ না, মিন ভালো ম্যাচ না। কারণ বৃষের অধিপতিকে শুক্রাচার্য শুক্রদেব, মিনের অধিপতিকে না বৃহস্পতি। তো বৃষের সাথে মিন একদমই ভালো ম্যাচ হবে না, লগ্ন সাপেক্ষে বলছি। কারণ একজনের অধিপতি শুক্রাচার্য, একজনের অধিপতি বৃহস্পতি, দুজনেই কিন্তু গুরু, এবং এখানে উভয় উভয়ের বাধক বা বাধক বলা যায়, বা দুজন দুজনকে জ্ঞান ঝাড়তে ব্যস্ত হয়ে থাকবে। একটা সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং এর দরকার, নাকি দুজন দুজনের উপর জ্ঞান ঝাড়া। তো এই সম্পর্কটা কিন্তু ম্যাচেড না। তা ম্যাচ হচ্ছে কে? বৃষের সাথে ম্যাচ হচ্ছে বৃশ্চিক। আর একটা হচ্ছে কন্যা, বৃষের সাথে ম্যাচ হচ্ছে কন্যা, মকর না কিন্তু। এখানে নবম পঞ্চম সম্পর্ক, নবম পঞ্চম কিন্তু না, কন্যা বেশি ভালো যাবে, বলছি আমি কেন। শুক্রের সাথে বুধের বন্ডিং খুব ভালো। শুক্র এবং বুধ যদি এক ঘরে থাকে তো সেক্ষেত্রে বলা হয় বুধ লক্ষ্মী নারায়ণ যোগ হয় এক প্রকারের ওটা কিন্তু। হুম, তো এটা এই এই ম্যাচটা কিন্তু ভালো, এদের সম্পর্ক কিন্তু বন্ধুত্বপূর্ণ থাকবে, কিন্তু বন্ধুত্বপূর্ণ একটা আন্ডারস্ট্যান্ডিং এখানে আমি দেখতে পাচ্ছি, বন্ধুত্বপূর্ণ বোঝার ব্যাপারটা থাকবে, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক থাকবে। মকর যদি হয়, মকরও শুক্রের মিত্র, মানে অধিপতি, বৃষের অধিপতি শুক্র, মকরের অধিপতি কিন্তু শুক্র, কিন্তু এখানে শনিদেব। তো শনিদেবের সাথে, শনিদেব কিন্তু বৃদ্ধ গ্রহ মকর, তো এখানে মকরের সাথে খুব ভালো ম্যাচ হবে না। একজন স্ত্রী কারক, একজন হচ্ছে মকরের অধিপতি হচ্ছে শনিদেব, কর্মকারক, এক দুজনেই কর্মকারক, কিন্তু এখানে এই ম্যাচটা খুব বেশি ভালো হচ্ছে না, কারণ শুক্র এবং শনিদেব, শুক্রর সাথে বুধ খুব ভালো কম্পিটেবল, বুধের সাথে শুক্র, যদিও শুক্রদেব বুধের ঘরে নিচস্থ হয়, কিন্তু এখানে সম্পর্ক ভালো, যদিও একজন বালক একজন স্ত্রী, তবুও এই ম্যাচটা ভালো। কিন্তু এখানের মধ্যে কি একজন দাস একজন হচ্ছে নারী, তো এখানে এই সম্পর্কটা শুক্রের ঘরে উচ্চ হয় কিন্তু, কিন্তু এখানে এই সম্পর্কটা কোনো এক জায়গায় একটা আক্ষেপ মনে হবে, মনে হবে আমার পার্টনার একটু স্লো, আমি যেটা করতে চাই সেটা সে বোঝে না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এখানে কিন্তু বৃষের সাথে কন্যা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, শারীরিক যে একটা এ ভালোবাসা, যেহেতু বৃষর পঞ্চম তো কন্যা, তো এখানে এই ভালোবাসাটা এটা দৈহিক ভালো থাকবে, কিন্তু মকরের সাথে খুব খারাপ থাকবে না, আমি বলছি না যে খারাপ যাবে, কিন্তু মধ্যম, সেই ব্যাপারটা থাকছে না, বোঝাতে পারলাম? শুক্রদেব কিন্তু শনিদেবের ঘরে গিয়ে কিন্তু খুব ভালো ফল দেয় না, বা খারাপ ফল দেয় না, কিন্তু খুব যে কম্পিটেবল সেটা কিন্তু হয় না, এটা মাথায় রাখতে হবে। শুক্রদেব কিন্তু উচ্চ হয় মিনের ঘরে গিয়ে, বৃহস্পতির ঘরে গিয়ে কিন্তু উচ্চ হয়, কিন্তু মকরের ঘরে গিয়ে মোটামুটি খুব বেশি ভালো যে কম্পেটেবল সেরকম ব্যাপারটা কিন্তু থাকে না, খুব যে ধন সম্পদ দেয় সেরকম না। যাই হোক, যেটা আসল প্রসঙ্গে আসি, তো বৃষের সাথে ম্যাচ করছে কোনটা না বৃশ্চিক। আচ্ছা, এখানে আমি বলছি বৃষের সাথে বৃশ্চিক কেন ম্যাচ হচ্ছে? বৃষের অধিপতি হচ্ছে শুক্র, এখানে হচ্ছে মঙ্গল। শুক্র মঙ্গল, ওই যে বললাম প্রবল পরিমাণে আকর্ষণ কাজ করবে এই সম্পর্কে, তো এটা খুব মধুর সম্পর্ক। এবং কন্যা, হুম, মকর, মকর খারাপ না, মকরও কিন্তু মধ্যম যাবে, খুব যে ভালো তা না, মধ্যম যাবে মকরের সাথে বিশেষ মানে দৈহিক যে সম্পর্কটা, কিন্তু কন্যা এবং বৃশ্চিকের সাথে খুব বেশি ভালো যাবে, আন্ডারস্ট্যান্ডিং খুব বেশি ভালো থাকছে। হুম, টাটা। তোমাদের যদি মিথুন লগ্ন হয়ে থাকে, মিথুন, তো মিথুনের সপ্তমকে, মিথুনের সপ্তম হচ্ছে ধনু, ধনু। পঞ্চমকে, পঞ্চম হচ্ছে তুলা, কুম্ভ। তো মিথুনের থেকে, মিথুনের সাথে সব থেকে ভালো ম্যাচ হচ্ছে, যেহেতু সপ্তম, মিথুনের সপ্তম ধনু, ধনু খুব ভালো ম্যাচ। কেন বলছি? মিথুনের অধিপতি বুধ, বালক সুলভ, কিন্তু এটা মাথায় রাখতে হবে, এইখানে বুধ কিন্তু বালক সুলভ, মিথুনের লোকেরা বালক বালক সুলভ এবং প্রবল পরিমাণে ডুয়ালিটি। কিন্তু ধনু পুরোটাই তার অপোজিট। ধনুর মধ্যে জ্ঞান আছে, নলেজ আছে এবং দূরদৃষ্টি আছে ধনুর মধ্যে, কি হতে পারে সেটা ধনুর লোকেরা খুব ভালো বোঝে। গম্ভীর জ্ঞান এবং সজ্ঞান। যেমন আমার ধনু লগ্ন, আমার ধনু লগ্ন বলে বলছি না, আমার বর্গোত্তমী লগ্ন, আমার ধনু লগ্ন। তো ধনুর মধ্যে কি আছে না গাম্ভীর্য আছে, জ্ঞানের জ্ঞান আছে, প্রকৃত জ্ঞান আছে, মানে নলেজ, জ্ঞান এবং গুণ আছে, সাথে গুরুর ত্রিকোণস্থ রাশি। তো একজন বালক সুলভ, একজন জ্ঞানী, তো এই ম্যাচটা খুব ভালো। ধনু মানে মিথুনের সপ্তম পতি ধনু হওয়াতে ধনু লগ্নকে যদি বিয়ে করা হয় মেয়েকে, তো যেহেতু সামনের জনের সামনের জন বালক সুলভ, তো তার পার্টনার খুব ভালোভাবে বুঝতে পারবে যে আমার স্বামী বা স্ত্রী কি চাইছে, খুব সহজে বুঝে যাবে। এ খুব সহজে বুঝে যাবে মিথুনকে, কারণ ধনু তো জ্ঞানী না বৃহস্পতির, তো সামনের জনের মন খুব সহজে সে পড়তে পারবে এবং সম্পর্ক খুব মধুর হবে, দৈহিক সম্পর্ক এদের খুব ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে। একজন চনমনে ব্যক্তিত্ব থেকে একজন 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 গম্ভীর, দৈত্য রাশি যদিও গম্ভীর দূরদৃষ্টিতা, এবং ধনুর মধ্যে সৌন্দর্য আছে। ধনুর রাশি, ধনুর লগ্ন, বিশেষ করে লগ্ন, রাশি না কিন্তু, ধনু লগ্নের ব্যক্তিত্ব মানে নারী পুরুষদের খুব সুন্দর ব্যক্তিত্ব, খুবই সুন্দর আকর্ষণীয় ব্যক্তিত্ব ধনু লগ্নের, যে কোনো নারী পুরুষ আকৃষ্ট হয়ে যাবে, গুরুর লগ্ন কি না, তো সেই সুন্দর লগ্ন, সৌন্দর্য, দৈহিক দৈহিক একটা আকর্ষণ প্রবল পরিমাণে কাজ করবে দুজনের মানে মাঝখানে, একজন গুরুবাত, একজন ছেলে মানুষ, তো এই সম্পর্ক খুব মধুর হবে। এখন তুলা, দুজনেই কিন্তু এখানে দৈত্য, এটা দেখতে হবে কিন্তু, দুটো দুটো কিন্তু দৈত্য, এটাও দৈত্য রাশি, এটাও দৈত্য রাশি, তো এই ম্যাচটা খুব ভালো। তুলা, তুলা কিন্তু চর, মিথুনের তুলা কিন্তু চর, এবং তুলার মধ্যে স্থিরতা নেই, চর আছে কিন্তু। তুলা মধ্যম, খুব ভালো না, মিথুনের সাথে তুলা খুব ভালো, খুব বেশি ভালো ম্যাচ না। কিন্তু কুম্ভ, কুম্ভ ঠিক আছে, মানে তুলার থেকে বেশি আমি অধিক মাত্রায় আমি বলবো কুম্ভ ভালো মিথুনের জন্য। কুম্ভ লগ্ন যদি হয় ভালো, কারণ এখানে সেক্সুয়ালিটি সেক্সুয়ালিটিটা খুব বেশি ভালো থাকছে না, কিন্তু দৈহিক একটা আকর্ষণ বোঝাপড়া ভালো থাকবে এখানে। কেন বলছি? কুম্ভের অধিপতি স্যাটার্ন, এখানে মিথুন বুধ, একজন বালক একজন বৃদ্ধ, তো পার্টনার একটু গম্ভীর, অবশ্যই বিজ্ঞ বিজ্ঞ ব্যাপার থাকবে, জ্ঞান দেবে, ছোট শিশুদের মতো এ করবে, প্যাম্পার করবে, এই ব্যাপারটা থাকবে এখানে। কিন্তু খুব ভালো ম্যাচ মিথুনের ধনু। কিন্তু তোমরা যদি মিথুন লগ্নের হয়ে থাকো, তোমার পার্টনারের যদি ধনু লগ্ন হয়, তো তোমাদের দৈহিক যে সম্পর্ক, দৈহিক সম্পর্ক খুব ভালো থাকবে এবং দুজন দুজনের প্রতি প্রবল পরিমাণে আকর্ষিত থাকবে। এটা খুব ভালো ম্যাচ মিথুন। টাটা মিথুন। তোমাদের যদি কর্কট লগ্ন হয়ে থাকে তো তোমাদের জন্য পারফেক্ট ম্যাচ কিন্তু তোমার সপ্তম না কর্কট, এটা মাথায় রাখতে হবে। যদি সপ্তম ঘরের মকর পড়ছে, কর্কট জল, এখানে মকর, কর্কটের সপ্তম মকর, কিন্তু চন্দ্র অধিপতি হচ্ছে কর্কটের অধিপতি চন্দ্র, আর এখানে হচ্ছে স্যাটার্ন, মানে শনিদেব হচ্ছে সপ্তমের অধিপতি। তাই এখানে চন্দ্র শনি বীজ দোষের কাজ করবে। তো তোমাদের এই সপ্তম পতি সপ্তম মকর যদি হয়, মকর লগ্ন যদি হয়, তো এখানে কি একজন প্রবল পরিমাণে ভাবুক, রোমান্টিক, প্রেম, উচ্ছ্বাস, একজন তার অপোজিট। তো এই ম্যাচটা আমি এখানে এই ম্যাচটা কিন্তু ভালো না, যদিও সপ্তম, কিন্তু এই ম্যাচটা এখানে খুব বেশি, খুব তোমার তোমার যদি কর্কট লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনার যদি মকর লগ্ন হয়, খুব ভালো ম্যাচ এটা না, আমি বলছি খুব ভালো ম্যাচ না। কারণ আমি বললাম একজন চন্দ্র অধিপতি, একজন কিন্তু শনি, শনি চন্দ্র বিষ দোষের প্রভাব হচ্ছে, এই ম্যাচটা ভালো না। বৃশ্চিক, বৃশ্চিক তো অধিপতি এখানে বৃশ্চিক, আচ্ছা বৃশ্চিকে কিন্তু চন্দ্র নিচস্থ হয়, তো কর্কট বৃশ্চিক, তো পার্টনার যদি বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, তো এটাও যে খুব ভালো ম্যাচ তা কিন্তু না, এটাও খুব ভালো ম্যাচ না, এটা কিন্তু মধ্যম ম্যাচ। চন্দ্রমঙ্গল যোগ কিন্তু কর্কট মানে চন্দ্র নিচস্থ হয় বৃশ্চিক, খুব ভালো ম্যাচ না, কিন্তু মিন মিন তোমার পার্টনারের যদি মিন লগ্ন, তোমরা যদি কর্কট লগ্নের হয়ে থাকো, তোমার পার্টনারের যদি মিন লগ্ন হয়, তাহলে এটা খুব ভালো ম্যাচ। একজনের অধিপতি চন্দ্র, একজনের অধিপতি গুরু, হচ্ছে কি গজকেশরী যোগ, খুব ভালো এটা, এই ম্যাচটা ভালো। তোমাদের যদি কর্কট লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনারের মিন লগ্ন হলে তোমাদের দৈহিক ম্যাচ খুব ভালো হবে, বোঝাপড়া খুব ভালো হবে এবং দুজন দুজনের প্রতি লয়াল থাকবে তোমরা। বোঝাতে পারলাম? টাটা কর্কট।
হ্যাঁ, তোমাদের যদি সিংহ লগ্ন হয়ে থাকে, সিংহ লগ্ন, তোমার সপ্তম কে হচ্ছে? সপ্তম ঘরের অধিপতি হচ্ছে কুম্ভ। কুম্ভ, সিংহের সপ্তম কিন্তু কুম্ভ হচ্ছে, ঠিক আছে? কিন্তু এটা মাথায় রাখতে হবে, সিংহের অধিপতিকে সূর্যদেব, সান গড, কুম্ভের অধিপতিকে স্যাটার্ন। তো এটা কিন্তু ভালো ম্যাচ না। সপ্তম হচ্ছে কিন্তু ম্যাচ ভালো না। শনি এবং সূর্যের সম্পর্ক খুব ভালো না, পিতা পুত্র কিন্তু খুব মধুর সম্পর্ক না, কিন্তু একে অপরকে শত্রুর মতোই মোটামুটি দেখে বা লড়াই হয়, সম্পর্ক খুব ভালো না, খুব মধুর না। তো তোমার পার্টনার যদি কুম্ভ হয় তো এই সম্পর্ক আন্ডার মানে দৈহিক আকর্ষণ ভালো থাকবে না, আন্ডারস্ট্যান্ডিং থাকবে না, ম্যাচ হবে না, খিটখিটে মিটখিটে একটা ব্যাপার কাজ করবে, এই সম্পর্ক কিন্তু খুব বেশি মধুর হচ্ছে না তোমার যদি সিংহ হয়ে থাকে। আচ্ছা, কোনটা ভালো হবে তাহলে তোমাদের জন্য? তোমাদের জন্য যে লগ্ন ভালো হবে সিংহ, সেটা হচ্ছে ধনু। তোমার যদি সিংহ লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনার যদি ধনু হয়, তো এটা হবে পারফেক্ট ম্যাচ। একজন রাজা, একজন মন্ত্রী। সিংহের মধ্যে রাজকীয়তা আছে, লালিমাযুক্ত এবং একটা সুন্দর আকর্ষণ আছে, ব্যক্তিত্ববান, এবং ধনুর মধ্যে জ্ঞানের ব্যক্তিত্ব আছে, এবং ধনুর যেটা সুন্দর চোখ খুব সুন্দর হয়, বড় বড় টানা টানা চোখ হয়, এবং দুজনই দুজন দুজনের প্রতি প্রবল পরিমাণে আকৃষ্ট থাকবে, একজন রাজা একজন মন্ত্রী। মানে সিংহের, তোমার যদি সিংহ লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনার খুব ভালো তোমাকে যুক্তি বা বুদ্ধি দিতে পারে, তার বুদ্ধি বা যুক্তি নিয়ে তুমি যদি কোনো কাজ করো তাহলে তুমি সাকসেস হান্ড্রেড পার্সেন্ট হবে। তো রাজা এবং মন্ত্রী দুজনের সম্পর্ক খুব ভালো, একজন একজন গ্রহের রাজা, একজন হচ্ছেন গুরু বৃহস্পতি মন্ত্রীর কারক বলা হয়, এবং গুরু। তো এই সম্পর্ক খুব ভালো থাকবে, দৈহিক আকর্ষণ থাকবে এবং দুজন দুজনের প্রতি লয়াল খুব ভালো পরিমাণে থাকবে। তো সিংহ লগ্নের জন্য ধনু লগ্ন সর্ব উত্তম। আমি সর্ব উত্তমগুলো কিন্তু এখানে বলছি, খারাপগুলো বলছি না, এটা এই সম্পর্কটা খুব মধুর না কিন্তু আমি বলছি। আচ্ছা, মেষ যদি হয়, মেষ কিন্তু এখানে এই যে মেষের মধ্যে কি আছে, তোমার মধ্যে গাম্ভীর্য আছে, কিন্তু মেষের মধ্যে চনমনে রয়েছে, ছটপট আছে, উগ্রতা আছে, কিন্তু খুব সাহসী হয় মেষেরা, সাহসী হয়, রাগ করে মুখের উপর বলে দেয়, ওরা ওরা মনে কিছু রাখে না। এই সম্পর্ক খারাপ না, মানে মধ্যম। সিংহ লগ্ন যদি হয়ে থাকে, তোমার মেষ লগ্ন, তোমার পার্টনার যদি মেষ লগ্ন হয়, মধ্যম, খারাপ না কিন্তু, কিন্তু সর্বোত্তম হচ্ছে ধনু লগ্ন। তোমাদের সিংহ লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনার যদি ধনু লগ্ন, তো এটা হচ্ছে সর্ব সর্বোত্তম ম্যাচ এবং দৈহিক সুন্দর একটা আকর্ষণ উভয় উভয়ের প্রতি থাকবে এবং লয়ালিটিতে থাকবে। ওই যে বললাম শারীরিক সুখটাকে ইন্ডিকেট করে, তো এখানে খুব ভালো একটা বোঝাপড়া থাকবে। তো সিংহ তোমাদের জন্য পারফেক্ট ম্যাচ হচ্ছে ধনু, এটা কিন্তু মেষ কিন্তু মধ্যম, ঠিক আছে? টাটা সিংহ।
হ্যাঁ, তোমাদের যদি কন্যা লগ্ন হয়ে থাকে, লগ্ন যদি কন্যা হয়, তো তোমাদের পারফেক্ট ম্যাচ মিন, কন্যার অধিপতি বুধ আর মিনের অধিপতি গুরু বৃহস্পতি। তো এখানে একজন স্বামী গুরুবাদ, মানে এখানে স্বামী গুরুর মতো তোমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে, ভালো। কিন্তু কন্যার সাথে তোমার পার্টনার যদি বৃষলগ্ন হয়, এটাও কিন্তু খুব ভালো ম্যাচ। তোমার কন্যা লগ্ন এবং তোমার পার্টনার যদি বৃষলগ্ন হয়, এই ম্যাচটা খুব ভালো। সর্বোত্তম কন্যার সাথে বৃষ এবং মিন, এই দুই লগ্ন তোমাদের যদি হয়ে থাকে, তোমার যদি কন্যা লগ্ন হয়ে থাকে, তোমার পার্টনার যদি মিন লগ্ন এবং বৃষ লগ্ন হয়, তো এই ম্যাচটা খুব ভালো। তাছাড়াও ধনুও কিন্তু ভালো যাবে, কারণ অধিপতি গুরু, তো তোমার চতুর্থ ঘরের অধিপতিও কিন্তু ধনু, অধিপতি গুরু। কন্যা লগ্নের সাথে ধনু লগ্নও খুব ভালো ম্যাচ। মিন লগ্ন কন্যার সাথে ভালো যাবে, মিন, ধনু, বৃষ, মিথুন। মিথুন মধ্যম, দুজনের অধিপতি বুধ, কিন্তু পার্টনারের মধ্যে ছেলে মানুষই থাকবে। এখানে কি, এখানে কন্যাতে কিন্তু বুধ উচ্চ হয়, তো এখানে যে পরিপক্ক বুধ, এখানে ইনম্যাচিওর বুধ, তো এখানে পার্টনারের মধ্যে ছেলে মানুষই থাকবে, তবে ফান থাকবে লাইফে, ঠিক আছে। কিন্তু আকর্ষণ ভালো থাকবে, দুজনের মধ্যে দৈহিক যে মিলন বা আকর্ষণ থাকবে সেটা হচ্ছে কন্যার সাথে ধনু, মিন এবং বৃষ, ঠিক আছে। তো কন্যা, তোমরা যদি কন্যার লগ্ন আছে, আমি কিন্তু এটা বারবার বলছি, এটা লগ্ন সাপেক্ষে বলছি কিন্তু রাশি অনুযায়ী না। তোমাদের যদি কন্যা লগ্ন হয়, তোমার জন্য সর্বোত্তম হচ্ছে বৃষ, সর্বোত্তম হচ্ছে কন্যার বৃষ, ধনু, মিন। মিথুন যাবে, মিথুন ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো যে আকর্ষণ বা এ থাকবে। মিথুনের মধ্যে ডুয়ালিটি প্রবল পরিমাণে, কন্যার মধ্যে ডুয়ালিটি, ধনুর মধ্যে ডুয়ালিটি, বিষয়ের মধ্যে কি আছে, স্থিরতা আছে। তো এখানে মিন যাচ্ছে, ধনু যাচ্ছে, বৃষ আর বৃষ যাচ্ছে, মিথুনও যাচ্ছে, কিন্তু মিথুন প্রবল পরিমাণে অস্থির, মধ্যম খুব ভালো ধনু, মিন, বৃষ, ঠিক আছে কন্যা। তো আজকের আমি এই ছটা লগ্ন উপরে আজকে আমি বললাম, বাকি ছটা পরে নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।